সবাইকে নমস্কার জানিয়ে Bipul Dey Joy maa YouTube চ্যানেলে আরেকটি নতুন ব্লগে আপনাদের নিয়ে যাব বিন্ধ্যাচল পর্বতে মা বিন্ধবাসিনী। বিন্ধবাসিনী খুব জাগ্রত এক জগদম্বা মা, মা দুর্গারই আরেকটি রূপ। এই মন্দির রয়েছে বিন্ধ্যাচল পর্বতে। আপনারা এখন যেটি দেখছেন এটি হচ্ছে মায়ের মূল মন্দির। এই মায়ের পৌরাণিক ইতিহাস একটু না বললেই নয়। কংস যখন কৃষ্ণকে মারবার জন্যে তার কারাগারে পৌঁছেছিলেন, তখন সেখানে মা জগদম্বাকে যখন মাটিতে বা পাথরে ছুঁড়ে ফেলেছিলেন, তখন কংসের হাত থেকে মা উপরে উঠে গিয়ে তাকে দৈববাণী করেছিল যে তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এই বলে মা এই বিন্ধ্যাচল পর্বতে এসে অবস্থান করেন। মা আজও এখানে বিরাজমান এবং জাগ্রত। এই মন্দিরটি একটি পাহাড় বিন্ধ্যাচল পর্বতের উপরে অবস্থিত, তাই একটু সামান্য উপরে উঠতে হয়, এমন কিছু অসুবিধা হবে না কারুর। আর এখানে পুজো দেবার অসংখ্য ডালার দোকান আপনারা পেয়ে যাবেন। যারা কুম্ভে যাবেন বলে মনস্থির করেছেন বা কুম্ভে গিয়ে অন্যান্য মন্দির দর্শন করবার ইচ্ছা প্রকাশ করেছেন, তারা এই মন্দির অবশ্যই দর্শন করুন। চলুন তাহলে আমরা মূল মন্দিরে গর্ভগৃহে প্রবেশ করি। এই মন্দির 12টা পর্যন্ত খোলা থাকে, তারপরে 3টের সময় আবার খোলা হয়। সন্ধে 7টা অবধি এই মন্দির খোলা থাকে। এই মন্দিরে আসবেন কিভাবে? আপনারা যারা প্রয়াগরাজে কুম্ভে যাবেন তারা প্রয়াগরাজ স্টেশন থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে 8 কিলোমিটার দূরে বিন্ধ্যাচল নামক একটি স্টেশন আছে। স্টেশনে নেমে সামান্য 5 মিনিটের দূরত্বে যে কাউকে জিজ্ঞেস করলে এই মন্দিরে আপনারা পৌঁছে যেতে পারবেন। অবশ্যই এই মন্দিরটি দর্শন করুন। এটি একটি জাগ্রত, খুব জাগ্রত মন্দির। জয় মা বিন্ধ্যবাসিনী। এই সামান্য প্রয়াস, এই ছোট্ট ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই টিপবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। জয় গুরু, জয় জয় মা তারা।